আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vlogs by Fatema. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হলো আমার মেয়ের জন্য আমি এই পাতালতা দিয়ে তৈল বানাবো। তো আমি কি কি নিতেছি সেটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এই যে দেখেন, এখানে নিলাম আমি কিন্তু জবা ফুল। তো জবা ফুলটা কিন্তু আপনারা সবাই চেনেন, জবা ফুল না চেনার মতো কেউ নেই, ইনশাল্লাহ সবাই জবা ফুল চেনেন। তো এই যে দেখেন, আমি নিলাম জবা ফুল আর নিয়ে নিলাম জবা ফুলের পাতা। আর এটা হলো কালিগাছ, হয়তো বা এটা অনেকেই চিনেন বা অনেকেই চিনেন না। আর এটা হলো অ্যালোভেরা। আর এখানে নিলাম পেঁয়াজ কয়েকটা, আর নিলাম রসুন। আর এই যে দেখেন কালী গাছটা কিন্তু আমি আপনাদেরকে আবার একটু দেখাইতেছি, কারণ অনেকেই হয়তো কালী গাছটা চেনেন না, এই কারণে আমি একদম গাছ সহ আর কি পুরাটা আপনাদেরকে দেখাইতেছি আপনাদের সুবিধার্থে, যেন আপনারা এইভাবে এগুলো দিয়ে তৈল বানাইতে পারেন। এই কারণে আমি পুরা গাছটা আপনাদেরকে দেখাইছি। আর অ্যালোভেরা তো আপনারা সবাই চেনেন, অ্যালোভেরা সবাই চেনেন, না চেনার মতো কেউ নেই ইনশাল্লাহ। আর এই যে এখানে আমি নিলাম কয়েকটা পেঁয়াজ আর নিলাম রসুন। এই যে দেখেন, বড় বড় আমি দুইটা রসুন নিলাম। আর এই যে স্বর্ণলতা, তো স্বর্ণলতা যদি যারা চেনেন তারা তো চেনেন, আর যারা না চেনেন এই স্বর্ণলতাগুলো রাস্তার পাশে পাইবেন অথবা কবরস্থানের পাশে। কিন্তু এই স্বর্ণলতাগুলো বেশিরভাগ রাস্তার পাশে আর কবরস্থানের পাশে হয়। আর এগুলো হলো ধূপ, এই যে দেখেন ঘাসের মতো, এগুলো হলো আর কি ঘাসের পাশেই হয় আর কি। এই যে এগুলো আর কি ধূপ নিলাম, এই যে দেখেন। তো এগুলো কিন্তু আমি এখন অফ ক্যামেরায় আমি কেটে কুটে আপনাদের মাঝে নিয়ে আসব। তো আমি মানে আস্তা দেখাইলাম যেন আপনাদের চিনেন, যারা না চিনেন এই কারণে। তো এই যে দেখেন, এখন আমি অফ ক্যামেরায় কিন্তু এগুলো কেটে কুটে নিয়ে আসলাম। তো এখন আপনাদের মাঝে আবার একটু শেয়ার করতেছি। তো এই যে দেখেন, এগুলা হলো জবা ফুলের পাতা, আর এই জবা ফুল আর জবা ফুলের পাতা, আর এগুলো কিন্তু অ্যালোভেরা। তো এগুলো আমি কেটে কুটে নিলাম, এই যে দেখেন।
আর এগুলো হলো কালি গাছের পাতা। তো গাছের পাতাগুলো আর কি আমি একটা একটা করে ছিঁড়ে নিলাম। আর এগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখেন স্বর্ণলতা, স্বর্ণলতাগুলো আমি ছোট ছোট করে পিস পিস করে নিলাম। আর এখানে পেঁয়াজ কুচি করে নিলাম। আর নিয়ে নিলাম রসুন। তো রসুন আমি কিন্তু দুইটা রসুন পুরাটা নেই নি, আমি দেড়টা নিয়েছি, একটা এবং আরেকটার অর্ধেক। আর এই যে দেখেন এখানে নিলাম ধূপ। আর এখানে হলো আর কি নাকের ফুল, <laughs> মানে আপনারা বলবেন আবার নাকের ফুল কি, আমাদের দেশে এটাকে নাকের ফুলই বলে। এই যে হলুদ হলুদ এই ফুলগুলো, এগুলো কিন্তু রাস্তার পাশে হয় বা জঙ্গলে বা খালি জায়গায় কিন্তু এগুলা হয়। তো এগুলা যে মানে নাকের ফুলের মতো, এ কারণে আমরা এগুলাকে নাকের ফুল বলি। এখন আপনাদের দেশে আপনারা কে কি বলেন জানি না। আর এই যে দেখেন এগুলো আর কি জবা ফুল, জবা ফুল তো ইনশাল্লাহ সবাই চেনেন। তো এই যে দেখেন জবা ফুল। আর এগুলো হলো জবা ফুলের পাতা। আর এখানে আমি নিয়ে নিলাম কিন্তু কালি জিরা। এই যে দেখেন কালি জিরা তো সবাই চেনেন। আর এখানে নিলাম মেথি, এই যে মেথি। তো আপনাদের ভাই মেথি আনছে, কিন্তু মেথির সাথে আরেকটা গোল গোল আছে আর কি হোতা, ওটা আপনাদের ভাই আনে নাই, দোকানে ছিল না এই কারণে, কিন্তু ওটা দিলে আর কি ঘ্রাণ আসে বেশি। তো হোতাটা আর কি আর আনা হয় নাই। আর এখানে নিলাম আমি লং। তো লং তো সবাই চেনেন। এই যে এই সব উপকরণ দিয়ে কিন্তু আমি তৈলটা বানাবো। তাই আমি এই তৈলটা কিন্তু আমার মেয়েকে ব্যবহার করাই। আর এখানে নিলাম আমি একটা প্যারাশুট তৈল। তো তৈলটা মানে সরিষার তৈল যে পরিমাণে দিবেন আর নারিকেল তৈলটা ওই পরিমাণে দিবেন। কিন্তু আমি এমন একটা জায়গায় আছি, যখন আমি তৈলটা বানাইছি আপনাদের ভাইকে বলছি আর একটা ছোট্ট তৈলের বোতল নিয়ে আসতো, কিন্তু দোকান বন্ধ ছিল এই কারণে আনা হয় নাই। তো যদি আপনারা মানে সরিষার তেল যতটুকু দিবেন নারিকেল তেলটা অতটুকুই দিবেন। আর যাদের আর কি একদম ঘরে বানানো নারিকেল তৈল থাকে আর কি অরিজিনাল, ওই তৈলটা দিবেন। আর ওই তৈলটা কিন্তু ভালো বেশি। তো আমি তো আর অরিজিনাল তৈল কই পামু, আর নারিকেলের যে দাম, তো আমি কিন্তু প্যারাশুট তৈল দিয়ে বানাই। আর এই যে সরিষার তৈল, এই সরিষার তৈলটা কিন্তু একদম অরিজিনাল সরিষা ভাঙ্গানো, মানে ভাঙ্গানো ও তৈল।
দোকানের কিনা না। তো এই সরিষার তৈল আমাদের এখানে আর কি এক লোকে সরিষার তৈল ভাঙ্গায়, তো ওনার কাছ থেকে নিয়ে আসা হইলো। আর এখন দেখেন তৈলটা দেওয়ার পরে কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, কারণ সরিষার তৈলে কিন্তু অনেক ফেনা আসে। তো আমি চুলার আঁচটা একটু কমে রাখলাম আর এক এক করে সবগুলো দিয়ে দিতেছি। এই যে এগুলা দিলাম স্বর্ণলতা, আর এখন দিয়ে দিতেছি কালী গাছের পাতা। এই যে দেখেন, তো এই তৈলটা কিন্তু অনেক উপকারী, অনেক উপকারী এই তৈলটা। তো এই যে দেখেন এখানে দিতেছি এই যে নাকের ফুলের মতো সেই হলুদ ফুলগুলো, আর এখানে দিতেছি এই যে জবা ফুল, এই জবা ফুলগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিতেছি এই জবা ফুলের পাতা। তো এগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতেছি। তো এই তৈলটা কিন্তু আমি আমার মেয়েকে ব্যবহার করাই। আর এগুলো হলো অ্যালোভেরা, এই যে দেখেন অ্যালোভেরাগুলো আমি কুচি কুচি করে নিলাম, তো এগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। কিন্তু লক্ষ্য রাখবেন চুলার আঁচটা যেন মিডিয়ামে থাকে, নতুবা কিন্তু পোড়া যাবে। আর এই যে এখন নারিকেল তৈলটাও আমি দিয়ে দেব। তো তৈলটা কিন্তু বসি রয়েছে, এই কারণে আমি মুখটা কেটে দিলাম। মুখটা কেটে দিয়ে এখন তৈলটা আমি ঢেলে দিলাম। এই যে দেখেন, দিয়ে আর কি আমি আবার নাড়াচাড়া করে নিতেছি। তো আমার সবগুলো কিন্তু উপকরণ দেওয়া হয়ে গেছে। তো এই তৈলটা আর কি আপনার চুলের গোড়া মজবুত করে, তারপরে ঝরে যাওয়া চুলগুলো কিন্তু নতুন করে গজায়, এরপরে চুলগুলো কালো করে। আর যাদের মাথায় খুশকি আছে তো এই খুশকি দূর করে কিন্তু এই তৈলে। তো আসলে মানে কিনতে গেলে তো অনেক টাকা লাগে এই তৈলটা কিনতে, কিন্তু যেই জিনিসপত্রের যেই দাম, ওনারা কিন্তু এই যে তৈল বিক্রি করে বাজারে, ওনারাও এরকম কিন্তু পাতা লতা দিয়ে তৈল বানায়। তো আমি কিন্তু কিনি না, আমি কিন্তু এইভাবে বানাই, আমার মেয়েকে ব্যবহার করাই আর কি। আমি কিন্তু অনেক উপকার পাইছি এই তৈলে, বা আমার দেখা আমার অনেক ভাবিরা ওনাদের মেয়েদের মাথায় এই তৈলটা ব্যবহার করায়, ওনারাও কিন্তু উপকার পাইছে। তাই আমি চিন্তা করলাম এই তৈলটা যেহেতু এত উপকারী, তো আমি আমার আপুদের মাঝে একটু শেয়ার করি, যদি ওনাদের একটু উপকার হয়। তো এই যে দেখেন, আমার কিন্তু অনেক সময় লাগছে তৈলটা করতে। এখন হয়ে গেছে। আমি একটা হাজিতে এখন এগুলা ঢেলে রাখলাম। তো অনেকক্ষণ পরে আবার আমি আসলাম, এখন দেখলাম যে সবগুলো তৈল একদম পড়ে গেছে। আর এই যে পাতালতাগুলো, এগুলো একদম মচমচা হয়ে গেছে। তো পরে আমি আবার ওই তৈলটা একটা ছাঁকনিতে আবার একটু সেকে নিলাম, যেন কোনো ময়লা না থাকে। তো এই যে দেখেন, একদম ছোট ছোট কোনো ময়লা নাই, একদম পরিষ্কার হয়ে গেছে তৈলটা। আর এই যে দেখেন, তৈলটা একদম ক্লিয়ার পরিষ্কার হয়ে গেছে। তো আপনারাও আমার মতো কিন্তু এই তৈলটা বানাই আপনাদের নিজেদের মাথায় বা আপনাদের মেয়েরা থাকলে মেয়েদের মাথায় ওই তৈলটা ব্যবহার করবেন, দেখবেন আপনারা কিন্তু অনেক উপকৃত হবেন। আমি আপনাদেরকে কথা দিলাম যে আপনারা কিন্তু এই তৈলটা কোনো সাইড এফেক্ট নাই, কোনো সমস্যা নাই, কোনো কিচ্ছু হবে না। আমি নিজে ব্যবহার করি আর আমার পরিচিত ভাবিরা ব্যবহার করে, অনেক উপকৃত হবেন এই তৈলটা। তো এই যে দেখেন, আমার তৈলটা বানানো হয়ে গেছে। এখন আমি দুইটা বোতলে তৈলটা ঢেলে নিলাম। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বিদায় নিলাম আজকের মতো, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।